ভাইয়া এটা গাড়ি না, এটা হচ্ছে হরিণের কলিজা ভাইয়া। এরকম গাড়ি আমি আগে কখনো পাইনি, এত ফ্রেশ। এবং আমি আবারও বলি, এই কালারটা বাংলাদেশে ওয়ান পিস, এই কালারটা কোথাও পাবেন না, হাতে গোনা দুই একটা গাড়ি থাকতে পারে। এটা অস্থির লেভেলের একটা গাড়ি এবং এই গাড়িতে কোনো খুঁত নাই ভাইয়া। চাঁদের গায়ে খুঁত আছে, আমার এই গাড়িতে কোনো খুঁত নাই। এবং এটা push start, three sixty camera সহ। এবং আমি যে সানরুফে দাঁড়ায় আছি, এই সানরুফটা ভাইয়া এই দেখেন, আমি একটা সাইড নিয়ে দাঁড়ায় আছি, আমার পাশে আরো চারজন দাঁড়াইতে পারবে। এত বড় সানরুফ কোনো গাড়িতে পাবেন না।
প্রান্ত ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছি ভাইয়া।
কেমন আছেন ভাই? আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, আর হচ্ছে এফডিসি গেটের ঠিক মিডল পয়েন্ট আমাদের শোরুমটা। একটা হরিণের কলিজা নিয়ে এসছি ভাইয়া।
শুন কি
এটা হরিণের কলিজা মানে বলতে কি, এই যে যে গাড়িটা আমি নিয়ে এসেছি বা আজকে যে গাড়িটা প্রেজেন্টেশন করব, এই গাড়িটার কালার বাংলাদেশে খুব রেয়ার। এই গাড়িটা যে স্যারে এনেছেন উনি অর্ডার করে কোরিয়া থেকে এনেছেন এই কালারটার জন্য, কারণ স্যারের যে একজন মেয়ে আছে, হ্যাঁ, সে এই কালারটা পছন্দ করছে, তার জন্য এই গাড়িটা অর্ডার করে স্যারে বাংলাদেশে আনছিল এবং ফার্স্ট পার্টি ওনার।
ওকে,
এই গাড়িটার নাম হচ্ছে টুসন। আমরা বাংলাদেশের টাকসন বলি, টাকসন না, এটা হচ্ছে নাম উচ্চারণ হবে টুসন। এটা কোরিয়ান গাড়ি, কোরিয়ান ব্র্যান্ডের গাড়ি এবং দুই হাজার সতেরো মডেলের গাড়ি এবং বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে। এই গাড়িটা আপনারা পাবেন সানরুফ, অনেক বড় সানরুফ পাবেন, থ্রি সিক্সটি ক্যামেরা পাবেন এবং সামনে প্রজেকশন হেডলাইট পাবেন। এই গাড়িটার সিসি হচ্ছে দুই হাজার সিসি এবং অরিজিনাল কালারের গাড়ি ভাই, এটা একবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি।
একদম অরিজিনাল কালার।
সবসময় টাকা হলেই ভালো জিনিস পাওয়া যায় না, তো একটা ভালো জিনিস পেয়ে গেছি হঠাৎ করে ভাইয়া, এই জন্য কথাগুলো মন থেকেই বের হচ্ছে।
ওকে, টায়ারের সার্ভিসটা কিরকম দেবে?
চারটা টায়ার নূতন, হ্যাঁ, অ্যালোরিংটাও নূতন, মানে এই গাড়িতে এখনো কোনো রঙের ফোঁটা পড়ে নাই।
আচ্ছা, সামনে পিছনে গ্লাস।
সামনে পিছনে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস এবং অরিজিনাল ইঞ্জিন।
আচ্ছা,
সামনের এই লাইটটা দেখেন অরিজিনাল, হ্যাঁ, এবং এখানে টু পার্টের হেডলাইট আছে। সামনে গ্রিল হচ্ছে নিকেল, নিকেল গ্রিল, হ্যাঁ, এই লাইটটাও প্রজেকশন দেখেন, প্রজেকশন লাইট, ঠিক আছে। এখানে ডাবল পার্টের আপনি প্রজেকশন হেডলাইট পাবেন এবং এই যে যে ব্ল্যাক কালারের রাউন্ড শেপটা, এটা পুরা গাড়িটাই কিন্তু পাবেন, পুরা গাড়িটায় রাউন্ড শেপ পাবেন।
জি জি। আর বডির কি অবস্থা ভাইয়া?
এবং একটু ডিপলি ফলো করেন, দেখেন ভাই এখানে একটা বডি কিট আছে, ঠিক আছে, এটা গাড়ির সাথে এবং এটা সেন্সর।
জি জি,
আমি একটু আপনাদেরকে একটু দেখাই দেই, আরো এক্সক্লুসিভ জিনিস আছে দেখেন, এখানে লেদার সিট প্লাস আপনার সিট কিন্তু পাওয়ার। আমি একটু ভিতরে বসে দেখে, এবং ডান পাশের দরজাটা দেখেন কত ফ্রেশ, হ্যাঁ। আর এই গাড়ি যারা একবার ইউজ করবেন পরবর্তীতে অন্য কোনো গাড়ি ভালো লাগবে না, কারণ এটা এত সুন্দর গাড়ি, একবারে লাক্সারিয়াস ভাইয়া।
ওকে
সিট এখানে পাওয়ার আছে এবং আমার কাছে দেখেন রিমোট, এটা কিন্তু অনেকটা চাবি স্টার্ট হয়, এটা কিন্তু পুশ স্টার্ট, হ্যাঁ, এবং এটা স্টারিং অনেক স্মুথ।
ওকে,
এখানে পাবেন আপনারা এই দেখেন নাগামিচি, নাগামিচি অ্যান্ড্রয়েড মনিটর এবং একটু দেখেন এটা কিন্তু থ্রি সিক্সটি আছে।
জি জি, ওকে,
আমি অলরেডি থ্রি সিক্সটির অপশনটা দেওয়ার সাথে সাথে কিন্তু চলে আসছে। আমি একটু বাম পাশে দেবো, আবার বাম পাশে দেখেন যে শো করতেছে, এটা থ্রি সিক্সটি।
আচ্ছা,
এবং এখানে একটা কিন্তু ক্যামেরা, ব্যাক ক্যামেরা ব্যাক ক্যামেরা শো করবে এখানে। হ্যাঁ, সব অরিজিনাল আছে গাড়ির সাথে এবং পুরাটাই লেদার সিট ভাইয়া।
আচ্ছা, সানরুফ সহ ভাই,
সানরুফ, হ্যাঁ আমি সানরুফটা তো অনেক বড় সানরুফ ভাইয়া, এবং এটা খুবই রাজকীয় গাড়ি, এই জন্যই আমি বলেছি এটা কিন্তু হরিণের কলিজা ভাইয়া। হ্যাঁ, আপনারা যদি কেউ লাক্সারিয়াস গাড়ি খুঁজেন বা নিতে চান, আমি বলবো একবার হলো আমার এই গাড়িটা ঢাকা মেট্রোতে এসে ভিজিট করে যান, এক দেখায় পছন্দ হবে আপনাদের। এরপর আমি নেক্সট আপনাদের যে জিনিসটা দেখাবো সেটা হলো এই বাম পাশের যে চাকাটা আছে, এই চাকাটাও কিন্তু নূতন।
ডান পাশের চাকা।
হ্যাঁ, ডান পাশের পিছনের চাকাটা, মানে চারটা চাকায় একবারে নূতন। ভিতরে দেখেন কতটা ফ্রেশ। হ্যাঁ, এখানে নিকেল আছে এবং ভিতরে আপনার আর্মরেস্ট আছে, তারপর ডুয়েল এসি আছে, ঠিক আছে।
ওকে,
এটার এক কথায় অসাধারণ রাজকীয় গাড়ি ভাইয়া, রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি,
হ্যাঁ, এবং আপনার পিছন শেপটা যদি আমি একটু দেখাই আপনাদের, এটা কিন্তু ব্ল্যাক গ্লাস, গ্লাস ব্ল্যাক, এবং এই যে যে লাইট, এই লাইট কিন্তু গাড়ির সাথে লাইট অরিজিনাল। এবং এই দেখেন টুসন লেখা আছে, টুসন হুন্দাই ব্র্যান্ডের টুসন গাড়ি, পনেরো সিরিয়াল। এবং এখানে ফোর ফোর ডব্লিউডি, মানে ফোর হুইল ড্রাইভ। আপনি চাইলে টু হুইল ড্রাইভও করতে পারবেন, ফোর হুইল ড্রাইভও করতে পারবেন। আমি একটু লাইটটা একটু দেখাই দিই, ব্যাক লাইটটা একটা সেকেন্ড দেখেন, ব্যাক লাইটটা দেখেন কত সুন্দর ব্যাক লাইটটা। হ্যাঁ, মনোমুগ্ধকর একটা গাড়ি ভাইয়া, মনোমুগ্ধকর করার মতো একটা গাড়ি।
দেখলে মন জুড়িয়ে যাবে।
হ্যাঁ, আমি আপনাদের বলবো টাকা ব্যাংকে রাইখা কোনো লাভ নাই, এই দুনিয়ায় আসছেন একটু আরামায়েশ করে যান, ঠিক আছে। এই রাজকীয় গাড়ি চালান, মনটা ভালো হবে, আপনার ব্যবসা বাণিজ্য উন্নত হবে।
ওকে,
পিছনে দেখেন, এই দেখেন
হিউজ স্পেস এবং ফ্রেশ।
পিছনে অনেক স্পেস, হ্যাঁ অনেক স্পেস, এবং টায়ারটাও কিন্তু আপনার এক্সপায়ার টাকারও কিন্তু এটার সাথে ম্যাচিং করে রাখা, ছোট না অনেক বড়।
আচ্ছা, আর এ হচ্ছে ভিতরের লাক্সারিয়াস কন্ডিশন।
হ্যাঁ, অনেক লাক্সারিয়াস ভাইয়া। অনেক সময় দাদা ভালো গাড়ি মাঝে মাঝে পড়ে যায়, বুঝছেন, সব সময় তো আর পাই না, টাকা হইলেও সব সময় ভালো গাড়ি পাওয়া যায় না। তো থ্রি সিক্সটির যে ক্যামেরা অপশনটা আছে এটা আমি পরে দেখাই দেবো। এই চাকাটাও কিন্তু একবারে নতুন, মানে চারটা চাকা একই সাথে একই সাথে স্যারেরা চেঞ্জ করেছেন।
ওকে, আচ্ছা, বেজ ইন্টেরিয়র,
অ্যালোরিংটা অনেক সুন্দর, এই দেখেন বেজ ইন্টেরিয়র এবং leather, full leather, full leather option পাবেন।
full leather,
এই দেখেন,
খুব সুন্দর একটা গাড়ি, পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার এবং সানরুফ সহ সব কিছুই আছে।
হ্যাঁ সব আছে, একের ভিতরে সব। এই চাকাটাও নতুন, মানে চারটে চাকা নতুন। আমি একটু ইঞ্জিনটা আপনাদেরকে দেখাবো ভাইয়া। ইঞ্জিনটা অসাধারণ রকমের ফ্রেশ। এই দেখেন ইঞ্জিনটা এত ফ্রেশ, হ্যাঁ আপনাদের কোনো কিছু করতে হবে না, জাস্ট দুই মাস চার মাস পরে পরে Mobil, Mobil filter, air filter এগুলো চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, চেসিস মাসেলও ফ্রেশ।
এই দেখেন হুন্দাই, হুন্দাই, এই যে হুন্দাই যে লোগোগুলো থাকে, স্টিকারগুলো থাকে, এগুলো সব আছে।
জি জি, ওকে।
এইটা ভাইয়া আপনার engine chassis hundred percent original এবং গাড়ির সাথে।
আচ্ছা, সিসিটা কত ভাই?
এটা দুই হাজার সিসি ভাইয়া, হ্যাঁ দুই হাজার সিসি, অনেক লাক্সারিয়াস গাড়ি ভাইয়া।
সিসি হচ্ছে দুই হাজার। আচ্ছা,
আমার এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার সতেরো এবং বাংলাদেশে ফার্স্ট রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার আঠারো সালে এবং অরেঞ্জ কালার। এটা বাংলাদেশে নাই, হয়তো বা হাতে গোনা দুই একটা গাড়ি থাকতে পারে এই কালারের।
ওকে,
এই গাড়ি আছে অ্যাভেলেবেল, বাট এই কালারটা কিন্তু রেয়ার। হ্যাঁ, এই গাড়িটা খুবই সুন্দর। আপনারা টাকার দিকে না তাকায়া আমার এই গাড়িটা এসে একবার টেস্ট ড্রাইভ দিয়ে দেন, যদি ভালো লাগে নিয়েন, না হলে না নিয়েন। আমার এই গাড়িটার প্রাইস হচ্ছে তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আস্কিং প্রাইস তেত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস।
তবে গাড়িটা ওয়ান পিস। আমি আবারও বলি, এটা হরিণের কলিজা ভাইয়া।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two three six four zero double one five আমার ফোন নাম্বার।
ভাইয়া ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।